শিক্ষা সহজের আজকের পর্বের আলোচ্য বিষয় কাজী নজরুল ইসলামের লেখা ভাঙার গান কবিতার বিষয়বস্তু। সামনেই রয়েছে নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। পরীক্ষার ঠিক পূর্ব মুহূর্তে আমরা এই কবিতাটির আজকে আবারও একবার বিষয়বস্তু আলোচনা করব, যাতে করে ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন কোনো প্রশ্নেরই আমাদের উত্তর দেওয়ার কঠিন না মনে হয়। দেখো, কবিতাটি কবি যখন রচনা করছেন তখন ভারতবর্ষ যে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়েছিল, ভারতবর্ষের বুকে ব্রিটিশ সাম্রাজ্যবাদ যেভাবে অকথ্য অত্যাচার ও নির্যাতন চালিয়ে গেছিল, বা ভারতবর্ষের বুকে কারাগার তৈরি করে ভারতবর্ষের স্বাধীনতার জন্য যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী বা বিপ্লবীদের তারা পেরেছেন সেই কারাগারে নিক্ষেপ করে বা নিক্ষেপ করেছেন বা তাদেরকে অকথ্য অত্যাচার করেছেন। ফলে সমগ্র ভারতবাসীর মনের মধ্যেই কারাগার কেন্দ্রিক একটা প্রবল ভীতি সঞ্চারিত হয়েছিল। ভারতবাসীর মন থেকে সেই ভয়টাকেই দূরীভূত করাই জন্যই কবি কাজী নজরুল ইসলাম এই ভাঙার গান কবিতা রচনা করছেন, যেটি গান আকারেও কিন্তু প্রচলিত। ভারতবর্ষে সে সময় আপামর জনসাধারণ সামগ্রিকভাবে কিন্তু সেই স্বাধীনতা সংগ্রামে লিপ্ত হতে পারেননি। যাদের মধ্যে সেই বিরোধ পুঞ্জীভূত হয়েছিল, যারা সক্রিয়ভাবে প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক ভাবেই এই স্বাধীনতা সংগ্রামের সঙ্গে সংযুক্ত ছিলেন, তাদের মধ্যে সেই বিরোধটাকে আরও প্রাবল্য প্রদান করার জন্য এই কবিতার রচনা। আবার যারা ভীত সন্ত্রস্ত হয়েও তখনও পর্যন্ত সক্রিয়ভাবে এই সংগ্রামে সংযুক্ত হতে পারছিলেন না, তাদের মন থেকে ভয় ভীতির দূরীভূত করার জন্য এই কবিতা বা গানের রচনা। আমরা কবিতার আপাদমস্তক প্রেক্ষাপটে দেখব যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের দ্বারা নির্মিত কারাগারগুলিকে একদম ধূলিসাৎ করার বা উৎপাটিত করার যেন প্রচেষ্টা কবিতার মধ্যে কবি উপস্থাপন করেছেন। এছাড়া কবিতায় তিনি তরুণ সমাজকে, পরাধীন ভারতবর্ষের তরুণ সমাজকে আহ্বান জানিয়েছেন, যে তরুণ সমাজের সক্রিয়তার মধ্যে দেবাদিদেব মহাদেবের যে প্রচণ্ড ক্ষমতা, এটা যেন কবি লক্ষ্য করেছেন। তাই তরুণ ঈশানের প্রসঙ্গ আসছে বা পাগলা ভোলা উল্লেখ কিন্তু আমরা কবিতায় মাঝে মধ্যেই পেয়ে থাকি। এরপর চলো কবিতাটির আমরা একটু লাইন ধরেই বিষয়বস্তু দেখে নিই। দেখো, প্রথম চারটি লাইনের মধ্যে আমরা দেখব যে কারার লৌহ কপাট কবি ভেঙে ফেলার কথা বলছেন, আর লোপাট করার কথা বলছেন পাষাণ বেদি। যে পাষাণ বেদিতে রক্ত জমাট বেঁধে আছে, যেখানে শিকলের দ্বারা স্বাধীনতা সংগ্রামীদের বেঁধে রাখা হতো, সেই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের রক্তই জমাট বেঁধে আছে সেই সমস্ত পাষাণ বেদিতে। এই পাষাণ বেদিগুলোকে লোপাট করার কথা বলা হচ্ছে, আর কারার লৌহ কপাটকে ভেঙে ফেলার কথা বলা হচ্ছে।
তাহলে এটা কিন্তু ছোট প্রশ্নের জন্য আমি বললাম। তাহলে স্বাধীনতা সংগ্রামীদের মানে ভারতবর্ষের আপামর জনসাধারণ মন থেকে এই কারাগার কেন্দ্রিক ভীতি দূরীভূত করার জন্য কাজী নজরুল ইসলাম কবিতা শুরুতেই কারার লৌহ কপাট ভেঙে ফেলার এবং পাষাণ বেদিগুলিকে একেবারে লোপাট করার কথা ব্যক্ত করছেন। এরপরেই কবি তরুণ ঈশান অর্থাৎ ভারতবর্ষের তরুণ সমাজ যারা দেবাদিদেব মহাদেবের মতো এক ভয়ঙ্কর শক্তি ধারণ করেছে তাদেরকে আহ্বান জানাচ্ছেন এবং তাদের সেই উপস্থিতিটাকে আরও গাম্ভীর্যপূর্ণ করে তোলার জন্য বা আরও একটা প্রবল মাত্রা প্রদান করবার জন্য তাদেরকে প্রলয়ের বিষাণ অর্থাৎ বাদ্য বাজানোর কথা বলেছেন। সেই সঙ্গে ধ্বংসসূচক নিশান বা ধ্বংস সূচিত করছে এরকম পতাকা উত্থিত করার প্রসঙ্গ কবিতায় নিয়ে আসছেন। আসলে এই ধরনের মন্তব্য উপস্থাপনের মধ্য দিয়ে তিনি তরুণ ঈশানদের অর্থাৎ ভারতবর্ষের আপামর তরুণ সমাজকে যেন একটা সাদরে সম্ভাষণ জানাচ্ছেন সেই স্বাধীনতা সংগ্রামে তাদের সক্রিয়তার জন্য এবং তাদের সেই ধ্বংসের নিশান যেন প্রাচীর প্রাচীর ভেদ করে উত্থিত হয়, উড্ডীয়মান হয়, অর্থাৎ সমগ্র ভারতবর্ষের সমস্ত রকম বেড়াজাল ছিন্ন করে যেন এই ধ্বংসের নিশান উত্থিত হয়। সমগ্র ভারতবর্ষের ভারতবাসী যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রাবল্য বা তাদের সক্রিয়তা নিয়ে এসেছে সেটাই তিনি প্রকাশ করবার জন্য এ ধরনের মন্তব্য উপস্থাপন করছেন। আসলে শুধু যে ভারতবাসীদেরকে স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ করা বা তরুণ বিপ্লবীদেরকে আহ্বান জানানো নয়, সেই সঙ্গে ব্রিটিশ সাম্রাজ্যবাদের মনে ভয় সঞ্চার করাও ছিল কবির এই কবিতা রচনা করবার উদ্দেশ্য। এরপর কবি গাজনের বাজনা বাজানোর কথা বলছেন। সেই যে বাদ্যের মধ্যে গাজন হচ্ছে একটা পৌরাণিক উৎসব, দেবাদিদেব মহাদেবকে কেন্দ্র করে যে উৎসব পালিত হয়ে থাকে। এই যেহেতু তিনি তরুণ ঈশানের উল্লেখ করছেন, তরুণ সমাজের মধ্যে দেবাদিদেব মহাদেবের যে শক্তি সেটাকে তিনি লক্ষ্য করছেন, সক্রিয়তা তিনি লক্ষ্য করছেন, তাই গাজনের বাজনার প্রসঙ্গ কবিতায় নিয়ে আসছেন। যে বাদ্যের মধ্য দিয়ে সূচিত হবে যে ভারতবর্ষের বুকে মালিক রাজা বলে কারোরই কোনো অস্তিত্ব নেই। এখানে কেউ মালিক নয়, কেউ রাজা নয়, কেউ কিন্তু মুক্ত স্বাধীন সত্যকে সাজা দেওয়ার ক্ষমতা রাখে না। এবার ভারতবর্ষের বুকে মুক্ত স্বাধীন সত্যটা কি? না, ভারতবর্ষের স্বাধীনতার জন্য, ভারতবর্ষের বুকে স্বাধীনভাবে বসবাস করবার জন্য যে সমস্ত বিপ্লবী বা স্বাধীনতা সংগ্রামীরা প্রতিনিয়ত সক্রিয়তা গ্রহণ করে চলেছেন, তারা তারা ভারতবর্ষের বুকে ভগবান তুল্য। তাদেরকে ব্রিটিশ সাম্রাজ্যবাদের শাস্তি প্রদান করবার বা ফাঁসির দড়িতে ঝোলানোর মতো কোনো ক্ষমতাই তারা রাখে না। এবং কবি মনে করছেন এইভাবে ভারতবর্ষের বুকে যেটা চরম সত্য তাকে ভুলুণ্ঠিত করার ক্ষমতা কেউ রাখতে পারে না, এবং যদি কেউ কেউ এটা করেও থাকে, এ বিষয় কবির যেন একটা উপহাসের হাসি হাসছেন কবিতার মধ্য দিয়ে।
যে ভগবানকে কখনোই, ভারতবর্ষের বুকে যারা ভগবান তাদেরকে কখনোই কিন্তু ফাঁসির দড়িতে ঝোলানো সম্ভব নয়। এ কথা ব্যক্ত করে তিনি ভারতবাসীদের মন থেকে ভীতি দূরীভূত করতে চাইছেন এবং ভারতবর্ষের বুকে চরম স্বাধীন যেটা সত্য তাকে কখনোই কোনোভাবে হীন প্রতিপন্ন করা সম্ভব নয়। এরপর কবি কবিতায় নিয়ে আসছেন পাগলা ভোলার প্রসঙ্গ। পাগলা ভোলা অর্থাৎ দেবাদিদেব মহাদেব, তিনি যেমন যা কিছু পৃথিবীর বুকে কাম্য নয়, যেটা ধ্বংস করলেই পৃথিবীর বুকে নতুনের সূচনা সম্ভব হবে, যেটা পৃথিবীর বুকে আর কোনোভাবেই গ্রহণীয় নয়, তাকে তিনি তার প্রলয় দোলা দিয়ে ধ্বংস করে থাকেন। ঠিক তেমনি তরুণ ঈশানও যেন সেই পাগলা ভোলার মতো ভারতবর্ষের বুকে ব্রিটিশ সাম্রাজ্যবাদের দ্বারা নির্মিত কারাগারের কারাগারকে বা গারদগুলোকে যেন একেবারে সমূলে উৎপাটিত করে এবং তাদের সেই কাজের প্রাবল্য আনার জন্য তিনি তাদের হৈদরি হাঁক হাঁকতে বলেছেন। এখানে হায়দার আলীর প্রসঙ্গ নিহিত রয়েছে। তার যে বিক্রম, তার যে ক্ষমতা, এখানে যেন তরুণ ঈশানেরা বা ভারতবর্ষের সেই বৈপ্লবিক কর্মকাণ্ডে লিপ্ত তরুণেরাও যেন সেই রকম ক্ষমতা সম্পন্ন হয়ে উঠতে পারে। তাদের সেই ধ্বংস বা তাদের সেই প্রলয়কে সূচিত করতে গিয়ে তিনি দুন্দুভি ঢাক বাজানোর কথা বলেছেন এবং জীবনকে, জীবনের পথে যেন তারা মৃত্যুকে অনায়াসে বরণ করে নিতে পারে সেটাও তিনি কবি কবিতায় ব্যক্ত করছেন। তাহলে তরুণ ঈশানদের মানে পাগলা ভোলা স্বরূপ হয়ে এই ধরনের ক্রিয়াকাণ্ড যখনই কবি কবিতার মধ্যে উপস্থাপন করছেন তখনই কিন্তু সমগ্র ভারতবাসী বুঝতে পারছে যে তাদের কতটা সক্রিয়তার প্রয়োজন এই স্বাধীনতা সংগ্রামে একটা প্রাবল্য আনার জন্য বা সামগ্রিকভাবে স্বাধীনতা সংগ্রামটাকে সফল করে তোলার জন্য। এরপর কবি কবিতায় ব্যক্ত করছেন যে কালবৈশাখীর নৃত্যের ব্যাপারটা, মানে সমগ্র ভারতবর্ষে যখন স্বাধীনতা সংগ্রাম ধীরে ধীরে প্রাবল্য লাভ করছে, যেন কালবৈশাখীর নৃত্য শুরু হয়েছে, যে কালবৈশাখীর মধ্য দিয়ে সমস্ত পরিবেশ প্রকৃতির জীর্ণতা, রিক্ততা মানে ধ্বংস হয়ে নতুনের প্রাণের সঞ্চার হয়। অর্থাৎ সেই তরুণ ঈশানদের সক্রিয় বিপ্লবের মধ্য দিয়ে সমগ্র ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করবে, এটাই হচ্ছে কালবৈশাখীর প্রসঙ্গের মধ্য দিয়ে কবি কবিতায় ব্যক্ত করছেন। তাহলে যখন সমগ্র ভারতবর্ষে ধীরে ধীরে এই স্বাধীনতা সংগ্রামের প্রাবল্য সঞ্চারিত হয়েছে, তখন কিন্তু আর কাউকেই কোনোভাবে বসে দিন কাটানো চলে না। সবাই যেন সক্রিয় হয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদের দ্বারা নির্মিত ভারতবর্ষের বুকের সেই কারাগারের ভীম কারার, অর্থাৎ ভয়ঙ্কর যে তারা কারাগার নির্মাণ করেছিল এবং সমগ্র ভারতবাসীর মনে ভীতির সঞ্চার করার চেষ্টা করেছিল, তার ভিতটাকে যেন ভারতবাসীরা নাড়িয়ে দেয়। এবং তাকে কিভাবে উৎপাটিত করা যায় ভারতবর্ষ থেকে তার ব্যাখ্যা করতে গিয়ে বলছেন যে লাথি মেরে তালা ভেঙে ফেলার প্রসঙ্গ নিয়ে আসছেন এবং সমগ্র বন্দিশালায় আগুন জ্বালিয়ে একেবারে সমূলে বিনাশ ঘটানোর কথা ব্যক্ত করছেন। অর্থাৎ সেই কারাগারকে যদি এভাবে ধ্বংস করে দেওয়া যায় তাহলে, বা ধ্বংসটা বাস্তবায়িক নাই হোক, বাস্তব ক্ষেত্রে নাই হোক, এই কারাগার সম্পর্কিত ভীতিটা যাতে সমগ্র সমগ্র ভারতবাসীর মন থেকে দূরীভূত হয় সেটাই কিন্তু কবির একমাত্র প্রচেষ্টা। তাহলে এভাবেই কবি কবিতায় ভাঙার গান কবিতায় মূলত সমগ্র ভারতবাসীর মনের মধ্য থেকে সেই ভয়কে দূরীভূত করতে চেয়েছেন, যেটা সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদ দ্বারা নির্মিত কারাগারকে কেন্দ্র করে তৈরি হয়েছিল তাদের মনে। শুধুমাত্র যে এই ভয় দূরীভূত নয়, সঙ্গে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ভারতবাসীরা যেভাবে সক্রিয় হয়েছিল সে চিত্রও কবি কবিতায় উপস্থাপন করে ব্রিটিশ সাম্রাজ্যবাদের মনের মধ্যেও কিন্তু ভীতির সঞ্চার করতে চেয়েছেন। তাহলে এভাবে যদি আমরা এই বিষয়বস্তুটাকে রপ্ত করে নিই তাহলে কিন্তু এখানে আমাদের কোনো প্রশ্নের উত্তর আর আটকাবে না।